আসসালামু আলাইকুম। আজ আমি আর তোমাদের নতুন করে বলবো না যে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি BeBrainer Biology by Sabit ভাই। আগামী 60 ক্লাসে আমরা চেষ্টা করব 1000 এমসিকিউ সমাধান করার জন্য। একবারই বলবো না, আমরা হচ্ছে সরাসরি চলে যাব আমাদের 32তম দিনে। এবং আজকের 32তম দিনে আমরা হচ্ছে আমাদের জীববিজ্ঞানের, অবশ্যই জীববিজ্ঞানই পড়বো। জীববিজ্ঞান প্রথম পত্রের যে 12তম অধ্যায় আছে বা দ্বাদশ অধ্যায় আছে, যেটা হচ্ছে জীবের পরিবেশ বিস্তার ও সংরক্ষণ, এটা কিন্তু হচ্ছে আমাদের যারা Diploma আছো তাদের জন্য কোন হিসেবে গুরুত্বপূর্ণ বলতো? তোমাদের যে উদ্ভিদ বৈচিত্র্য আছে না, উদ্ভিদ বৈচিত্র্য, এই উদ্ভিদ বৈচিত্র্যের যে টপিকটা, সেই টপিকটা কভার হবে এটার মাধ্যমে। ওকে, আচ্ছা, সো কিভাবে পড়বে, কিভাবে কি তোমরা জানো। বিসমিল্লাহির রহমানির রহিম। DAY-32 আমরা শুরু করতে যাচ্ছি। একদম প্রথম প্রশ্নটা আমাদের খুবই পরিচিত একটা প্রশ্ন, এবং সেটা হচ্ছে বাংলাদেশ কোন প্রাণী ভৌগোলিক অঞ্চলে অবস্থিত। এবং এই প্রশ্নটা এই হিসেবে গুরুত্বপূর্ণ যে এই প্রশ্নটা কিন্তু আমাদের যে বলবো এরকম যেটা প্রতি বছর আসে, বা আমাদের যে কয়েকটা অঞ্চল আছে, যেমন হচ্ছে পেলিয়ার্কটিক অঞ্চল, তারপরে হচ্ছে তোমার ওরিয়েন্টাল অঞ্চল, অস্ট্রেলিয়ান অঞ্চল, নিওট্রপিক্যাল অঞ্চল, ইথিওপিয়ান অঞ্চল, তারপরে হচ্ছে নিউ আর্কটিক অঞ্চল। সো এই যে ছয়টা অঞ্চল আছে, এই ছয়টা অঞ্চলের প্রত্যেকটাই যে আমাদের জন্য গুরুত্বপূর্ণ এমন না, আমাদের জন্য দুইটা অঞ্চল খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে আমাদের ওরিয়েন্টাল অঞ্চল, আরেকটা কি, আরেকটা হচ্ছে আমাদের নিউ আর্কটিক অঞ্চল বা হচ্ছে নিউ ট্রপিক্যাল অঞ্চল। অর্থাৎ বলতে পারি আমরা হচ্ছে তিনটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। সো এর মধ্যে ওরিয়েন্টাল অঞ্চলে হচ্ছে আমরা বাংলাদেশিরা অন্তর্ভুক্ত, বা হচ্ছে ওরিয়েন্টাল অঞ্চলে আমরা ভাগ্যক্রমে চলে আসছি, ঠিক আছে। আচ্ছা, সো এখন এই যে অঞ্চলগুলোর কথা আমরা বলছি যে ওরিয়েন্টাল অঞ্চলে আমাদের বাংলাদেশ বা হচ্ছে বাংলাদেশের সাথে দক্ষিণ এশিয়ার আরো যে অন্য দেশগুলো আছে, যেমন হচ্ছে আমাদের ভারত, শ্রীলঙ্কা এবং আমাদের এশিয়ার যে মালয়েশিয়া, তারপরে হচ্ছে তোমার প্যাসিফিক যে দ্বীপপুঞ্জ আছে, এগুলো পর্যন্ত বিস্তৃত। এবং এটার কারণ আছে, এটার কিন্তু কারণ আছে। সে কারণগুলো কি, যে এটা হচ্ছে প্রথমত আমরা কোথায় অবস্থান করছি, দক্ষিণে অবস্থান করতেছি, এবং এটা হচ্ছে ভারতীয় উপমহাদেশের একটা দেশ এবং ভারতের পূর্বে অবস্থিত। এটা একটা প্রধান কারণ। এবং দ্বিতীয় কারণ হচ্ছে বাংলাদেশের যে উপকূলীয় অঞ্চল, যেমন হচ্ছে সুন্দরবন বা অন্যান্য নদীমাতৃক যে এলাকা, এগুলোর কারণে বা এইটার কারণে যে আমাদের একটা জীববৈচিত্র্য সৃষ্টি হয়েছে, এই জীববৈচিত্র্যের কারণে আমরা হচ্ছে আমাদের এই ওরিয়েন্টাল অঞ্চলের মধ্যে এসে পৌঁছে গিয়েছি। ওকে, এবং এখানে সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় সেটা হচ্ছে বাংলাদেশে কিন্তু বেশ ভালো ঋতু বৈচিত্র্য আছে, অর্থাৎ আমরা কিন্তু 6 সিজন বা হচ্ছে 6টা ঋতু পাই। তো এর কারণে আমরা হচ্ছে এই যে তাপমাত্রা, আবহাওয়া, এটার যে পার্থক্য, এটা কিন্তু খুব ভালো করে ধরতে পারি। এছাড়া আমাদের ঐতিহাসিক, সাংস্কৃতিক সম্পর্ক ইত্যাদি কারণে আমরা হচ্ছে আমাদের ওরিয়েন্টাল অঞ্চলের কাছে পৌঁছে গিয়েছি। এবং এটার মানে কোনো কারণ আসলে ঠিক আমরা এক্সাক্ট বলতে পারি না, বাট হচ্ছে তাও তোমাদের অনেকের ই থাকে যে আমরা কেন ওরিয়েন্টাল অঞ্চলেই পড়লাম, আমরা কেন নিউ ট্রপিক্যাল বা হচ্ছে এই সব অঞ্চলে পড়লাম না। ওরিয়েন্টাল অঞ্চলে পড়ার কারণটাই হচ্ছে এইটা যে আমরা এখানে আমাদের বেশ কিছু জীববৈচিত্র্যের কারণে আমরা ওরিয়েন্টাল অঞ্চলে পড়ছি। এখন ওরিয়েন্টাল অঞ্চল বা প্যালিয়ার্কটিক অঞ্চল এগুলা ভাগ করা হয়েছে কিভাবে, এগুলো আমার দাদাও জানে না, সুতরাং হচ্ছে এটা আমাকে জিজ্ঞেস করেও লাভ নাই। এটার কারণ হচ্ছে যে এটাকে আমরা 6টা অঞ্চলে বিস্তৃত করেছি, বা 6টা অঞ্চলে আমরা মানে সমগ্র বিস্তৃত এলাকাটাকে আমরা হচ্ছে 6টা অঞ্চলে বিভক্ত করেছি। তার মধ্যে বাংলাদেশ পড়ছে কোথায়? ওরিয়েন্টাল অঞ্চলে। ওকে, আচ্ছা ঠিক আছে, আশা করি এই জিনিসটা তোমাদের কখনোই ভুল হবে না, এই কারণে অনেকগুলো কথা বলে ফেললাম। আশা করি আমরা পরবর্তী এমসিকিউতে গেলে তোমাদের খুব একটা বেশি সমস্যা হওয়ার কথা না। বাকিগুলোর উদাহরণের মধ্যে তোমরা একটু কষ্ট করে পড়বা কি, যে এইসব অঞ্চলের যে মেরুদণ্ডী প্রাণীদের, অর্থাৎ প্রধান যে মেরুদণ্ডী প্রাণীর নামগুলো আছে সেগুলো একটু তোমাদের পড়তে হবে। যেমন আমাদের ওরিয়েন্টাল অঞ্চলের প্রধান মেরুদণ্ডী প্রাণীর নাম কি? হাতি, তারপরে হচ্ছে তোমার বাঘ, তারপরে হচ্ছে গিবন। এগুলা কি এরকম কেন বলতেছি, আমরা হচ্ছে ছোটবেলায় এমন করে পড়তাম না, হাতি বাঘ, মানে হচ্ছে কোনো একটা কিছু মুখস্থ করার জন্য যখন আমরা একটু প্রেশার দিই তখন আসলে এরকম একটা রিদম ক্রিয়েট হয়। তো এই রিদমটা কিন্তু আমাদের জন্য মুখস্থ করার অনেক বেশি সুবিধাজনক। ওকে, আচ্ছা, তো ওরিয়েন্টাল আমরা হচ্ছে এখান থেকে পড়লাম। আচ্ছা, এরপর দেখো এটার মধ্যে আরেকটা আছে তোমার, সেটাকে আমরা বলি হচ্ছে তোমার কি বলে এটাকে, ওরাং ওটাং, ঠিক আছে, ওরাং ওটাং, এটাও কিন্তু হচ্ছে আমাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ একটা ওরিয়েন্টাল অঞ্চলের একটা প্রধান মেরুদণ্ডী প্রাণী হিসেবে আমরা পরিচিত, এটাকে চিনি বা জানি। ওকে, আচ্ছা, এরপর দেখো, এরপরে হচ্ছে সুন্দরী উদ্ভিদের বৈজ্ঞানিক নাম কোনটি? সুন্দরী উদ্ভিদের বৈজ্ঞানিক নাম এটা জানার আগে আমরা জানবো যে সুন্দরী উদ্ভিদ কিন্তু আমাদের একটা হ্যালোফাইট বা আমাদের লোনা পানির উদ্ভিদ বা হচ্ছে লোনা পানির উদ্ভিদ বা লোনা মাটির উদ্ভিদ, কোনটা, লোনা মাটি নাকি পানি? তোমরা কি একটু কমেন্টে জানাও তো যে লোনা মাটি নাকি লোনা পানি। তো এই উদ্ভিদটা আমাদের আসলে এটার বৈজ্ঞানিক নামটা জানতে হবে। তোমাদের কিন্তু আমি বারংবার বলছি যে বৈজ্ঞানিক নামগুলো কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। বৈজ্ঞানিক নামগুলো কি বেশ গুরুত্বপূর্ণ। তোমাদের বেশিরভাগ উদাহরণেই কিন্তু হচ্ছে সরাসরি বৈজ্ঞানিক নাম দিয়ে দেয়, তোমাদের প্রতি কোনো দয়া মায়া তারা করে না, সরাসরি কি বৈজ্ঞানিক নামটা দিয়ে দেয়। তো এটার উত্তরটা হচ্ছে হেরিটিয়ারা ফোমিস। হেরিটিয়ারা কি ফোমিস। তাহলে সুন্দরী উদ্ভিদের বৈজ্ঞানিক নামটা কি, সুন্দর একটা নাম, সেটা কি হেরিটিয়ারা ফোমিস। তো সুন্দরী কারা হয় বলতো, সুন্দরী কারা হয়? সুন্দরী কি ছেলেরা হয় নাকি মেয়েরা হয়? অবশ্যই মেয়েরাই হয়। তো হার, এই যে দেখো হারটা দিয়ে মনে রাখবা কি যে হার বা হচ্ছে তার বা হচ্ছে এটা যেহেতু আমাদের একটা স্ত্রীবাচক শব্দ, এ কারণে হচ্ছে এটা দিয়ে মনে রাখবো কি সুন্দরী উদ্ভিদের বৈজ্ঞানিক নাম হেরিটিয়ারা ফোমিস। ওকে, ভেরি গুড। এরপরে চলে আসো আমাদের পরবর্তী প্রশ্নে যে বাস্তুতন্ত্রের শক্তি স্থানান্তরের 10% সূত্র কে প্রণয়ন করেন? এই প্রশ্নটা দেখে আমার 10%-এর একটা মিমসের কথা মনে পড়ে গেল। যাই হোক, যারা হচ্ছে ওই দলের আছো তারা আবার মন খারাপ করো না। তো বাস্তুতন্ত্রের শক্তি স্থানান্তরের 10% সূত্র তোমরা জানো নিশ্চয়ই যে 10% সূত্রটা কি। 10% সূত্রটার মানে হচ্ছে যে আমরা যখন একটা স্তর থেকে আরেকটা স্তরে যাই বা হচ্ছে আমরা, এটা একদম ভালো একটা উদাহরণ হচ্ছে তুমি ধরো হচ্ছে তোমার সূর্যালোক থেকে যে শক্তিটা পাচ্ছ, এই শক্তিটা কিন্তু তুমি 100% ব্যবহার করতে পারছো না। এখান থেকে মাত্র 10% তুমি হচ্ছে প্রথম শক্তি স্তর বা হচ্ছে আমার যে প্রথম শক্তি স্তর না মানে আমার যে উৎপাদক আছে সেই উৎপাদক ব্যবহার করতে পারছে। আবার উৎপাদক থেকে খাদ্যটা আমি যখন গ্রহণ করতেছি বা হচ্ছে প্রথম স্তরের খাদ্য যখন গ্রহণ করতে পারছে, সে তখন কিন্তু ওই 100% শক্তি হচ্ছে সে নিতে পারছে না, সে মাত্র 10% শক্তি এখান থেকে গ্রহণ করতে পারছে। সো এই যে প্রত্যেকটা স্তরে 10% করে বা 0.1 অংশ বা হচ্ছে আমরা বলতে পারি যে দশমাংশ করে তোমার হচ্ছে কমছে বা হচ্ছে দশমাংশ করে আমরা পাচ্ছি, এটা কমছে না মানে হচ্ছে দশমাংশ করে পাচ্ছি আর কি, বা 10% আমরা পাচ্ছি। তো এই যে সূত্রটা এটাই হচ্ছে আমাদের 10% সূত্র বা হচ্ছে 10% সূত্র, এবং এটা প্রণয়ন করেন আমাদের বিজ্ঞানী সম্ভবত লিন্ডেম্যান। বিজ্ঞানী কে? লিন্ডেম্যান। তাহলে বাস্তুতন্ত্রের শক্তি স্থানান্তর অর্থাৎ প্রতি শক্তি স্তরে আমাদের যে 10% করে আমরা পাচ্ছি বা আমাদের বাকি 90% যে মাইনাস হয়ে যাচ্ছে বা হচ্ছে 10% অংশই আমরা হচ্ছে গ্রহণ করতে পারছি বা টেক ওভার করতে পারছি, এটাই হচ্ছে কি আমাদের লিন্ডেম্যানের সেই 10% সূত্র। ওকে, শক্তি স্থানান্তরের 10% সূত্র। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, নিচের কোনটি এক্সিটু সংরক্ষণ পদ্ধতি? সো এক্সিটু আর ইনসিটু এই দুটার মধ্যে তোমাদের একটা বেশ ভালো কনফিউশন আছে। সো এক্সিটু ব্যাপারটা কি, এক্সিটু ব্যাপারটা কি আর ইনসিটু ব্যাপারটা কি? একটা কথা শোনো যে ইনসিটু মানে কি, যে মধ্যে, রাইট, মধ্যে বা হচ্ছে নিজের জায়গায়। ইনসিটু মানে হচ্ছে নিজের জায়গায় বা স্থানীয় অবস্থানে, অর্থাৎ কোন একটা প্রাণীকে যদি তুমি হচ্ছে নিজের জায়গায় রেখে বা নিজের তার স্বাভাবিক আবাসস্থলে রেখে তুমি যদি সংরক্ষণ করো তাহলে সেটাকে বলা হবে ইনসিটু। ধরো তুমি এখন বাসায় আছো, হ্যাঁ, তো তুমি হচ্ছে তোমার বাসায় ইনসিটু, কেন? তার কারণ হচ্ছে তুমি তোমার নিজের জায়গায় আছো বা নিজের অবস্থানে আছো। অথবা আমি ধরো আজ থেকে 3 বছর আগে বা 4 বছর আগে ইনসিটু ছিলাম, কেন? কারণ হচ্ছে আমি আমার নিজের বাসায় লালিত পালিত হতাম। বাট এখন কি, এখন হচ্ছে আমি আমার বিশ্ববিদ্যালয়ে চলে আসছি, বিশ্ববিদ্যালয়ে এই হলে থাকছি বাবা মা রেখে। তো এই যে আমার অবস্থানটা, এখন আমি কি, এখন হচ্ছে আমাকে সংরক্ষণ করা হচ্ছে এক্সিটু পদ্ধতিতে। কারণ কি? কারণ হচ্ছে নিজের স্থান ছাড়া স্থানান্তরিত করে, অর্থাৎ এক্স, আমার জায়গাটা এখন কি, আমার নিজের বাসাটা এখন এক্স, আর এই জায়গাটা হচ্ছে আমার এখন বর্তমান। এ কারণে ওইটাকে আমরা বলতেছি কি এক্সিটু, অর্থাৎ নিজের জায়গা রেখে বা নিজের জায়গাটাকে তোমার এক্স বা প্রাক্তন করে আমি যদি হচ্ছে কোথাও যাই বা হচ্ছে অবস্থান করি, সেটাকে আমরা বলবো হচ্ছে এক্সিটু। আচ্ছা, তো ইনসিটুর উদাহরণ কোনগুলো? এই যে আমাদের হচ্ছে আমাদের বন্যপ্রাণী সংরক্ষণ, অর্থাৎ বিশাল পার্কে, পার্কে কি বলতেছে, বিশাল আমরা বলতে পারি যে তোমার বিশাল কোথায় সাফারি পার্কে, তারপরে হচ্ছে তোমার ইকো পার্কে। তো এইসব জায়গায় কিন্তু হচ্ছে তোমাকে মানে নিয়ে যাওয়া হয় না, ওই জায়গায় তোমাকে রাখা হয়, কিন্তু তোমাকে না মানে হচ্ছে প্রাণীগুলোকে রাখা হয় এবং এরপরে এখানে হচ্ছে তোমার ওই তাদের পরিবেশ অনুযায়ী তাদেরকে বড় করা হয়। বাট বোটানিক্যাল গার্ডেন এটা কিন্তু হচ্ছে আমাদের একটা এক্সিটু সংরক্ষণ পদ্ধতি। বোটানিক্যাল গার্ডেন কি? বোটানিক্যাল গার্ডেন কারণ হচ্ছে এখানে আমরা বিরল যে গাছপালাগুলো আছে সেগুলো আমরা সংরক্ষণ করি। আবার ধরো চিড়িয়াখানা, এখানে কিন্তু হচ্ছে আমাদের সবার জন্য মানে প্রত্যেকটা প্রাণীর জন্য কিন্তু চিড়িয়াখানা সেম না। কারণ কি? কারণ হচ্ছে এরা এক এক জায়গা থেকে এক একজন আসে। হরিণ এক জায়গার মানুষ, মানুষ কি বলতেছি, এক জায়গার প্রাণী, বাঘ এক জায়গার প্রাণী। তো এই যে ভিন্ন ভিন্ন জায়গা থেকে প্রাণীগুলো এনে একটা নির্দিষ্ট জায়গায় চিড়িয়াখানায় রেখে দেওয়া হয়েছে, তার মানে কি তাকে সংরক্ষণ করা হচ্ছে, বাট সেটা কোথায়? তার নিজের জায়গাকে ব্যতি রেখে বা নিজের জায়গা রেখে। এ কারণে আমরা কি বলতে পারি যে আমাদের এক্সিটু সংরক্ষণ পদ্ধতি হচ্ছে কি আমাদের বোটানিক্যাল গার্ডেন, তারপরে হচ্ছে আমাদের ওই যে আমরা জিন রিজার্ভ, এখানে গেম রিজার্ভ হচ্ছে আমাদের ইনসিটু, আর আমাদের ওই যে জিন বা হচ্ছে জিন সংরক্ষণ এগুলা হচ্ছে আমাদের কি আমাদের এক্সিটু। ওকে, আশা করি এক্সিটুটা বুঝাতে পারছি, আর ইনসিটুটাও আমি তোমাদেরকে ধরে দিতে পেরেছি যে ইনসিটু হচ্ছে নিজের জায়গায় আর এক্সিটু হচ্ছে কি নিজের স্থান ছাড়া। ওকে, অনেক কথা বললাম। এরপরে হচ্ছে শালবন বিহার কোথায় অবস্থিত? শালবন বিহার কোথায় অবস্থিত? তোমরা হচ্ছে তোমাদের যে জিকে আছে সেই জিকে থেকে আমাকে এটার উত্তর করতে হবে। শালবন বিহার কোথায় অবস্থিত? শালবন বিহার কোথায় অবস্থিত বলতে পারবা কেউ? তোমাদের জন্য তোমার হচ্ছে তোমার কি বলে এটাকে সময় দিচ্ছি, তো সময় অনুযায়ী আমাকে দ্রুত অ্যান্সার করো। রাইট, অনেকেই তোমরা হচ্ছে সঠিক উত্তর করে ফেলেছে যে শালবন বিহার কুমিল্লার ময়নামতি এলাকায় অবস্থিত। সো এটা আসলে আমরা যারা সমাজ পড়েছি, তোমরা তো অনেকেই সমাজ পড়ো না, তোমরা পড়েছো বাংলাদেশ বিশ্ব পরিচয়। সো যারা সমাজ পড়েছি তারা হচ্ছে এটা জানি যে শালবন বিহারের অবস্থান কোথায়। শালবন বিহারের অবস্থান হচ্ছে কুমিল্লার ময়নামতি এলাকায়, কুমিল্লার ময়নামতি এলাকায়। আবার হচ্ছে ওই যে মহাস্থানগড়, পুন্ড্রনগর, তারপর হচ্ছে সোনারগাঁও, এই জিনিসগুলো কিন্তু হচ্ছে আমরা আমাদের সমাজ বইয়ে বা হচ্ছে বাংলাদেশ বিশ্ব পরিচয় আমরা পড়েছি ক্লাস 6, 7, 8-এ। সো 9-এও পড়েছি, 9, 10-এও। সো তখন হচ্ছে আমরা এটা পড়তাম যে এটা হচ্ছে কি এই যে তোমার হচ্ছে মহাস্থানগড়, সোমপুর মহাবিহার। তো এগুলো আসলে অটোমেটিক আমাদের অটোমেটিক চলে আসে। তার মধ্যে শালবন বিহার যেটা আছে এটা হচ্ছে আমাদের কুমিল্লার ময়নামতি এলাকায় অবস্থিত। এর মধ্যে আমাদের মহাস্থানগড়ও সম্ভবত কোথায়? মহাস্থানগড়ও কোথায়? মহাস্থানগড় হচ্ছে আমাদের মহাস্থানগড় না? তো মহাস্থানগড় হচ্ছে কোথায় অবস্থান করে? মহাস্থানগড় হচ্ছে আমাদের, তোমরা একটু আমাকে বলো তো যে মহাস্থানগড় কোথায়? এটা হচ্ছে আমাদের মহাস্থানগড় এবং মহাস্থানগড় যে পুন্ড্রনগর ছিল এটা আমার মনে আছে, বাট এটা সম্ভবত আমাদের বগুড়া জেলায়, সম্ভবত বগুড়া জেলার কোথায় অবস্থিত আমার আপাতত মনে নেই, তোমরা হচ্ছে আমাকে কমেন্টে জানিয়ে দিও, আমি তোমাদের থেকে এটা শিখবো। ওকে, আচ্ছা এরপর দেখো বাংলাদেশের একমাত্র কোথায় বন্য গোলাপ পাওয়া যায়? একমাত্র বন্য গোলাপ কোথায় পাওয়া যায়? প্রশ্নটা একটু কেমন যেন লাগতেছে, সমস্যা নেই। যে বাংলাদেশের একমাত্র বন্য গোলাপ কোথায় পাওয়া যায়, এটার উত্তরটা কোথায় বলো তো? এটার উত্তরটা হচ্ছে রাতারগুল। ওই যে কি যেন আমি হচ্ছে এগুলা ওই যে যারা টুট টুট দেই তারা হচ্ছে ভালো জানে যে রাতারগুল, তারপরে এটা তো সম্ভবত সিলেটে নাকি? তো এখানে হচ্ছে আমাদের এই বন্য গোলাপটা পাওয়া যায়। তো এখানে আসলে আজকে আমার মানে জীববিজ্ঞানের থেকে বেশি লাগছে হচ্ছে আমি জিকে পড়তেছি, বাংলাদেশের জিকে পড়ছি। তো বাংলাদেশের একমাত্র কোথায় বন্য গোলাপ পাওয়া যায়, এটার উত্তরটা কি? এটার উত্তরটা হচ্ছে আমাদের রাতারগুল। কোথায়? রাতারগুল। তো রাতারগুলের যদি কেউ থাকো আমাকে হচ্ছে অবশ্যই জানাবো, আমি তোমার থেকে হচ্ছে কি নিয়ে আসবো, একটা বন্য গোলাপ নিয়ে আসবো। এরপর দেখো মরুভূমির উদ্ভিদদের কি বলা হয়, এই জিনিসটা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। প্রথমত হচ্ছে আমাদের হাইড্রোফাইট মানে কি? হাইড্রো মানে হচ্ছে পানি, ফাইট মানে উদ্ভিদ, তার মানে হচ্ছে যেগুলা পানিতে বা খুব ভেজা পরিবেশে বাঁচে তাদেরকে আমরা হাইড্রোফাইট বলি। তারপরে হচ্ছে এটার উদাহরণ কি? এটার উদাহরণ হচ্ছে পদ্ম ফুল, শাপলা, এগুলা। এরপর হচ্ছে হাইড্রোফাইটের পর আমাদের আসে কে? জেরোফাইট। জেরোফাইট কি? জেরোফাইট হচ্ছে আমাদের সেই জিনিস যেটা হচ্ছে কি শুকনো অবস্থায় বাঁচে থাকতে পারে বা শুকনো অবস্থায় তাদের জন্য বেশ ভালো, পছন্দনীয়। তো শুকনো অবস্থায় আমাদের কারা থাকে? যারা হচ্ছে এই যে মরুজ উদ্ভিদ যারা, তারা, কারণ কি তারা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পানি পায় না, যেমন হচ্ছে ক্যাকটাস, তারপর হচ্ছে বাবলা গাছ, খেজুর গাছ, এরা হচ্ছে কি আমাদের জেরোফাইটের উদাহরণ। হ্যালোফাইট, হ্যালোফাইট কারা? হ্যালোফাইট আমরা সবাই জানি যে হ্যালো মানে হচ্ছে লবণ আর ফাইট মানে হচ্ছে উদ্ভিদ, তার মানে যারা হচ্ছে আমাদের হ্যালোফাইট তারা হচ্ছে লবণাক্ত উদ্ভিদ, অর্থাৎ লবণাক্ততা সহ্য করতে পারে। এটা কোথায় হবে? ম্যানগ্রোভ অঞ্চলে, যেমন হচ্ছে সুন্দরবনের গরান গাছ, গেওয়া, ম্যানগ্রোভ, এই গাছগুলোই হচ্ছে কি আমাদের হ্যালোফাইটের অন্তর্ভুক্ত। এবং সবার শেষে আসে হচ্ছে আমাদের মেসোফাইট। সো মেসোফাইট কি? মেসোফাইট হচ্ছে তারা মধ্যম তাপমাত্রায় বসবাস করতে পারে। যারা কি মধ্যম তাপমাত্রায় বসবাস করতে পারে। মধ্যম তাপমাত্রা কি? যেমন হচ্ছে আমাদের স্বাভাবিক পানি, স্বাভাবিক আর্দ্রতা, অর্থাৎ আমাদের পরিবেশের সাথে যারা হচ্ছে বেঁচে থাকতে পারে তারাই হচ্ছে আমাদের মেসোফাইট। এটা আম, জাম, কাঁঠাল। যারা যারা চাঁপাইনবাবগঞ্জ এবং রাজশাহীতে আছো তারা হচ্ছে খুব দ্রুত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ঠিকানায় আমার নামে তোমার হচ্ছে কি করে দিবা, একটা করে এই যে মেসোফাইট থেকে যেসব ভালো ভালো ফল পাওয়া যায় না, যেমন হচ্ছে আম, কাঁঠাল, এগুলো পাঠিয়ে দিবা, ঠিক আছে? আর ভাই তোমাদের জন্য অনেক দোয়া করবে। তো মরুভূমির উদ্ভিদদেরকে কি বলা হয়? এটা হচ্ছে কি, এটার উত্তর হচ্ছে জেরোফাইট। জেরোফাইট বানান কিন্তু XERO, ওকে? আচ্ছা, ভেরি গুড। এরপরে আসো পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি বাংলাদেশের বিলুপ্ত প্রায় উদ্ভিদ নয়? তো বিলুপ্ত প্রায় উদ্ভিদ, এটার মানে কি? এটার মানে হচ্ছে বিপন্ন প্রজাতি, অর্থাৎ জিজ্ঞেস করা হয়েছে যে নিচের কোনটি বিপন্ন উদ্ভিদ নয় বা বিপন্ন নয়, বিপন্ন প্রায় নয়। সো এটার উদাহরণ কি বলতো? এটার উদাহরণগুলো কি মধ্যে কি কি আছে? যেমন হচ্ছে তালিপাম, খুদে বরলা, তারপর হচ্ছে মল্লিক ঝাঁঝ, এগুলোর নামও আমরা অনেকে শুনি না, জাস্ট হচ্ছে এটার উদাহরণ পড়তে হয় পড়ার জন্য এই আর কি, বাট আমাদের জানা উচিত। সো এটার উদাহরণ কি? এটার উত্তরটা হচ্ছে হিতাল। আমাদের যে হিতাল আছে এটা আমি হচ্ছে তোমার দেখে নিয়েছি বই থেকে যে হিতাল উত্তরটা হচ্ছে আমাদের সঠিক উত্তর, যে বাংলাদেশের বিলুপ্ত প্রায় উদ্ভিদ নয়, বাদ বাকি তালিপাম, খুদে পরলাই। তালিপামটা খুব গুরুত্বপূর্ণ, এটা আমাদের পরীক্ষা আসছিল, ঠিক আছে। সো তালিপাম, খুদে পরলা, মল্লিক ঝাঁঝি এগুলো হচ্ছে বিলুপ্ত প্রায় উদ্ভিদ, বা হিতালটা আমাদের বিলুপ্ত প্রায় উদ্ভিদ নয়, হচ্ছে মরুজ উদ্ভিদ নয়। এই ধরনের ভুল কিন্তু তোমরা অহরহ করে রাখো। কিরকম ভুল, যে আমার জিজ্ঞেস করেছে একটা, বাট হচ্ছে আমি ওই যে আমার হচ্ছে একটু মাথায় আছে যে এটা হচ্ছে ফণি মনসা, আমার হচ্ছে মরুজ উদ্ভিদ, তাইলে তো এটাই উত্তর, তাইলে এটা হচ্ছে এটার সাথে খেজুর আছে, তাইলে হচ্ছে এখানে ঝামেলা হচ্ছে। আমাদের এখানে মরুজ উদ্ভিদ নয় জিজ্ঞেস করছে, তো আমাদের খেজুর, আকন্দ, ফণি মনসা তিনজনই তো আমাদের মরুজ উদ্ভিদ, বাকি থাকে কেওড়া। এ হচ্ছে কি, এ হচ্ছে আমাদের সেই লোক যে হচ্ছে আমাদের কি করে, যে হচ্ছে আমাদের এই যে কি বলে এটাকে তোমার লবণাক্ত উদ্ভিদ হিসেবে আমরা পরিচিত। তো অবভিয়াসলি এটার উত্তর হবে কেওড়া, রাইট? ওকে, আশা করি তোমরা হচ্ছে আমার সাথে এই ক্লাসগুলো করে তোমাদের আসলে শুধুমাত্র যে প্রশ্নোত্তর আছে, প্রশ্নোত্তরের ব্যাপার, এগুলোর সাথে সাথে হচ্ছে পারিপার্শ্বিক যে ব্যাপার স্যাপারগুলো আছে, অর্থাৎ আমাদের পরীক্ষার হলের যে এনভায়রনমেন্টটা, সেটাও তোমরা হচ্ছে মোটামুটি একটা ধারণা করে নিতে পেরেছো যে কি কি ভুল হতে পারে। আচ্ছা, পৃথিবীর ফুসফুস বলা হয় কোনটিকে? এটা মনে আছে তোমার? সম্ভবত 2020 সাল বা হচ্ছে 21 সালে যখন হচ্ছে আমাজনের রেইন ফরেস্ট পুড়ছিল, তখন বলা হচ্ছিল যে পৃথিবীর ফুসফুস পুড়ছে, রাইট? তো এই কথাটা যাদের যাদের মনে আছে তারা কিন্তু অনেক ইজিলি এটার উত্তর করতে পারবা যে পৃথিবীর ফুসফুস বলা হয় কোনটিকে, অ্যামাজন রেইন ফরেস্ট। তো তোমাদের এই যে তিনটা বাকি আছে না, বাকি যে তিনটা, আলপাস পর্বতমালা, তারপর হচ্ছে সুন্দরবন, সাহারা মরুভূমি, এদেরকে কি বলা হয় এটা যে কমেন্ট করবে তার জন্য আমি বিশেষ দোয়া করে দিব। পরবর্তী প্রশ্ন হচ্ছে বক কোন স্তরের খাদক? সো বক কোন স্তরের খাদক, এটা কিন্তু হচ্ছে অনেক কাছে মনে হতে পারে যে এটা হয়তো বা আমাদের সেকেন্ডারি স্তরের খাদক, বাট মাথায় রাখতে হবে আমাদের বক কিন্তু একটা টারশিয়ারি স্তরের খাদক। কোন ক্ষেত্রে বলতো? এটা হচ্ছে আমাদের একটা পুকুর বা বিলের খাদ্য শৃঙ্খলে, এবং এটা পুকুর বা বিলের খাদ্য শৃঙ্খলটাকে যদি আমরা সাজাই, যেটার উৎপাদককে ফাইটোপ্লাঙ্কটন, এটার প্রাথমিক খাদককে জুপ্লাঙ্কটন, এটার সেকেন্ডারি খাদককে ছোট মাছ যেমন হচ্ছে মলা, তিতপুটি এরা, আর এটার টারশিয়ারি খাদক হিসাবে আমাদের শোল, গজার কিংবা হচ্ছে মাছরাঙা অথবা বক এখানে আবির্ভূত হয়। তাহলে টারশিয়ারি খাদককে, টারশিয়ারি খাদক হচ্ছে বক, আমাদের এটার উত্তর হিসেবে আমরা পরিগণিত করব। তাহলে বক কোন স্তরের খাদক? টারশিয়ারি স্তরের খাদক। ওকে, ভেরি গুড। পরবর্তী প্রশ্ন চলে আসো। পরবর্তী প্রশ্ন বলা হয়েছে কোন বায়োমের মাটি হিউমাস সমৃদ্ধ? তো আমরা নিশ্চয়ই জানি যে আমাদের আসলে বায়োম বলতে কি বোঝায়। বায়োম বলতে হচ্ছে একটা নির্দিষ্ট অঞ্চল বোঝায়, বা বিশাল বিশাল যে আমার এলাকা আছে, যেমন মরুভূমি একটা অঞ্চল, আমাদের এই যে তৃণভূমি একটা অঞ্চল যেটা হচ্ছে যেখানে আমরা বসবাস করি, অথবা হচ্ছে আমাদের অসংখ্য ঘাস বা হচ্ছে যেখানে হচ্ছে ঘাস ভূমি যেটাকে আমরা বলি সাভানা বায়োম, আবার তুন্দ্রা বায়োম যেখানে কি, যেখানে হচ্ছে একদম বরফ আচ্ছাদিত এবং তৃণভূমিতে আমরা বসবাস করি। তো আমরা জানি যে আমাদের এই যে তৃণভূমি আছে, এই তৃণভূমির মধ্যে আমাদের ওই যে জৈব সার সমৃদ্ধ হিউমাস স্তর পাওয়া যায়, এবং এটা আমরা খুব ছোটবেলা থেকেই পড়ে আসতেছি। তাহলে কোন বায়োমের মাটি হিউমাস সমৃদ্ধ? তৃণভূমির বায়োম হচ্ছে আমাদের হিউমাস সমৃদ্ধ। ওকে, আচ্ছা, এরপর দেখো সুন্দরী কি ধরনের উদ্ভিদ? একটু আগে আমরা পড়ে আসছিলাম, ওই যে মনে আছে আমরা এটার বৈজ্ঞানিক নাম পড়েছিলাম, হাড় দিয়ে মনে রেখেছিলাম যে এটা হচ্ছে আমাদের সুন্দরীর বৈজ্ঞানিক নাম। তো সুন্দরী কি ধরনের উদ্ভিদ? সুন্দরী আমাদের পাওয়া যায় কোথায়? সুন্দরী পাওয়া যায় হচ্ছে আমাদের সুন্দরবনে, রাইট? সুন্দরী পাওয়া যায় সুন্দরবনে। সো এটা অবশ্যই কি হবে? লোনা মাটির বা হচ্ছে ম্যানগ্রোভ বা হচ্ছে আমাদের কি হ্যালোফাইট ধরনের উদ্ভিদ। কোন ধরনের উদ্ভিদ? হ্যালোফাইট ধরনের উদ্ভিদ। Very good. ওকে, এরপর দেখো কোনটি রামসার সাইট? এখন কথা হচ্ছে আমাদের রামসার সাইট জিনিসটা কি? রামসার সাইট জিনিসটা কিন্তু আমাদের বাংলাদেশে পাওয়া গিয়েছে এবং এই রামসার সাইট হচ্ছে পৃথিবীর এমন একটা জলাভূমি যেটা হচ্ছে রামসার কনভেনশন অনুযায়ী। রামসার কনভেনশন আবার কি? রামসার কনভেনশন হচ্ছে একটা আন্তর্জাতিক চুক্তি যেটা আসলে আমাদের 1971 সালে ইরানের রামসার শহরে অনুষ্ঠিত হয়েছিল এবং এটার মূল লক্ষ্যটা ছিল যে এটা আমাদের জলাভূমির সংরক্ষণ করবে এবং সেগুলোর যথাযথ ব্যবহার নিশ্চিত করবে। এবং এরই পরিপ্রেক্ষিতে আমাদের রামসার সাইট আসলে সাধারণত দেখা যায় যে বিভিন্ন ধরনের নদী, হ্রদ, তারপরে হচ্ছে বিল, সাগর বা জলাভূমিতে আমরা এটা উল্লেখ করে থাকি এবং এটা হচ্ছে পরিবেশীয় জীববৈচিত্র্য, প্রাকৃতিক কার্যক্রম খুব গুরুত্বপূর্ণ। এবং এ কারণে আমাদের যে টাঙ্গুয়ার হাওর আছে, এই টাঙ্গুয়ার হাওর সহ আমাদের সুন্দরবন, তারপরে হচ্ছে টাঙ্গুয়ার হাওর এবং সুন্দরবন, এরা হচ্ছে আমাদের রামসার সাইটের একটা বেশ ভালো উদাহরণ। এবং আমরা জানি যে আমাদের হচ্ছে এই টাঙ্গুয়ার হাওর এটা হচ্ছে তার বৈচিত্র্যময় জীববৈচিত্র্য, তারপরে হচ্ছে পানির সংরক্ষণ করা যায় টাঙ্গুয়ার হাওরে, যেহেতু এটা একটা প্রাকৃতিক জলাধার এবং এখানে প্রাণী এবং উদ্ভিদগুলো বসবাস করে, স্থানীয় জীবিকার একটা ভালো হচ্ছে আমাদের টাঙ্গুয়ার হাওর এই কারণে। এবং এ কারণেই 2000 সালের নভেম্বরের 20 তারিখে আমাদের এটাকে রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয়। তাহলে এটার উত্তর হবে কি আমাদের টাঙ্গুয়ার হাওর। তাহলে আমরা কিন্তু একসাথে জিকে এবং হচ্ছে জীববিজ্ঞান দুইটা একসাথেই পড়ছি। ওকে, আচ্ছা এরপর দেখো কোন বায়োমের অধিকাংশ উদ্ভিদই হচ্ছে সিএম বা হচ্ছে ক্রাসোলেসিয়ান অ্যাসিড মেটাবলিজম উদ্ভিদ। তো তোমরা কিন্তু মাথায় রাখবা যে আমাদের যে যারা মরুভূমির উদ্ভিদ ওদের কিন্তু হচ্ছে একটা পানির অভাব আছে। তো এই পানির অভাবটাকে যদি মোকাবেলা করতে হয় তাদেরকে, তাহলে কিন্তু ওদেরকে সিএম বা হচ্ছে ক্রাসোলেসিয়ান অ্যাসিড মেটাবলিজম ধরনের হতে হবে। এবং এ কারণেই এরা কিন্তু বিশেষ প্রক্রিয়া ব্যবহার করে রাতের বেলা কার্বন ডাই অক্সাইডটা শোষণ করে এবং এটাকে অ্যাসিডে রূপান্তরিত করে এবং দিনে এই অ্যাসিডটা থেকে কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে ফটোসিনথেসিস করতে পারে। অর্থাৎ যেহেতু ওদের কাছে পানি নাই, এ কারণে হচ্ছে ওদের কিন্তু এই জিনিসটা বা এই ধরনের একটা প্রক্রিয়া করতে হয় এবং এ কারণে এটাকে আমরা বলি হচ্ছে ক্রাসোলিসিয়ান অ্যাসিড মেটাবলিজম, অর্থাৎ অ্যাসিড মেটাবলাইজ করে তারপরে ফটোসিনথেসিস করে। আমাদের কি হয়, আমরা পানি ব্যবহার করে করি না, ওরা হচ্ছে অ্যাসিড মেটাবলাইজ করে করে। এবং মরুভূমিতে তীব্র তাপমাত্রা এবং পানির অভাব থাকে, দিনে তাপমাত্রা অনেক বেশি থাকে, রাতে অনেক ঠান্ডা থাকে। তো এই কারণেই আমাদের দিনে তীব্র গরমের কারণে আমাদের পাতাটা থেকে যে পানি আছে সে পানিটা বাষ্পীভূত হয়ে যায় বা পানির হারণটা দ্রুত ঘটে। এ কারণে হচ্ছে আমাদের এই মরুভূমির যে আমাদের বায়োমটা আছে সেটা হচ্ছে ক্রাসোলিসিয়ান অ্যাসিড মেটাবলিজম বা অ্যাসিড মেটাবোলাইট করে আমাদের ফটোসিনথেসিস ঘটে। তাহলে সঠিক উত্তর কি হবে? মরুভূমির বায়োম। মরুভূমির বায়োম কি? সিএম বা হচ্ছে ক্রাসোলিসিয়ান অ্যাসিড মেটাবলিজম ধরনের উদ্ভিদ। ওকে, এবার দেখো মরুজ উদ্ভিদের পাতা কোন ধরনের, মরুজ উদ্ভিদ বা জেরোফাইটের পাতা কোন ধরনের। এখন একটা চিন্তা করো যে ওদের যদি হচ্ছে তুমি যদি একদম খুব সহজভাবে ফণি মনসার কথা চিন্তা করো তাহলে তোমার জন্য উত্তরটা হয়ে যাবে। ফণি মনসার পাতা কেমন হয়? বেশ খানিকটা চ্যাপ্টা এবং রসালো হয়। রসালো কেন হয় বলো তো? ওই যে পানিটাকে ওদের সংরক্ষণ করে রাখতে হয় যাতে করে পরবর্তীতে ব্যবহার করতে পারে, এই কারণে হচ্ছে ওদের পাতাটা কেমন হয়? চ্যাপ্টা এবং একই সাথে রসালো হয়। ওকে, আচ্ছা এরপর দেখো তুন্দ্রা অঞ্চলের প্রধান উদ্ভিদ কোনটা? তো তুন্দ্রা উদ্ভিদের বা তুন্দ্রা অঞ্চলের প্রধান উদ্ভিদ হচ্ছে আমাদের মস। মস মানে কি? ব্রায়োফাইট। ব্রায়োফাইট কেন? ব্রায়োফাইট হচ্ছে যে প্রথমত আমাদের তুন্দ্রা অঞ্চলের প্রধান উদ্ভিদ, এটার মানে মসটাই হওয়ার কারণ হচ্ছে তুন্দ্রা অঞ্চলের অবস্থানটা কেমন, একটু আগে বললাম না যে শীতল বা হচ্ছে বরফ এলাকা, এ কারণে কঠোর আবহাওয়া এবং প্রাকৃতিক পরিবেশ, যেটা আসলে আমাদের মস বা ব্রায়োফাইটের জন্য একটা বেশ ভালো আমার হচ্ছে পরিবেশ। তো ওর শীত সহ্য করার ক্ষমতা আছে, ওর পানির প্রয়োজন কম হয়, ওর আর্দ্রতা এবং দীর্ঘ শীতকাল হওয়ার কারণে ওর মানে টিকে থাকার প্রক্রিয়াটা বেশ ভালো এবং ওর সহজ গঠনের কারণে হচ্ছে ওরা তুন্দ্রা অঞ্চলে কি তুন্দ্রা অঞ্চলে সহজে টিকে থাকতে পারে। এবং এ কারণেই আমাদের মস তুন্দ্রা অঞ্চলের প্রধান উদ্ভিদ। এবং এটার কারণ কি, যে মস বা হচ্ছে ব্রায়োফাইটের কি একটা বেশ ভালো পানি শোষণ ক্ষমতা, সহজ গঠন, শীত সহ্য করার ক্ষমতা আছে। এ কারণে আমরা বলতে পারি কি মস হচ্ছে আমাদের তুন্দ্রা অঞ্চলের প্রধান উদ্ভিদ, ঠিক আছে। সো এটা আসলে এত ব্যাখ্যার দরকার নাই, বাট হচ্ছে তাও তোমাদের মনে রাখার জন্য আমরা হচ্ছে এটা বলে রাখলাম। ওকে, সো এরই মাধ্যমে আমরা আমাদের ক্লাসটি শেষ করলাম। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ক্লাসটি করার জন্য। তোমাদের সাথে আবার আগামীকাল দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।